সব খরচা বাদটা দিয়ে, পাঁচটা খরচা বাদ দিয়ে, মিস্ত্রি খরচা দিয়ে, আমার একটা হেল্পার থাকে এখানে, হেল্পারই চালাই
এগুলো আপনি এখান থেকে এখান থেকে তৈরি করেছেন?
এখান থেকে সব। এগুলো একশো সত্তর আশি, একশো সত্তর আশি এরকম বিক্রি খোলা।
আচ্ছা।
ছ সাত বছর হয়ে গেল, সে পনেরো হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট হবে
হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একটা অয়েল মিলের সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ঘানি মিল। এখানে সরাসরি সরিষা থেকে তেল উৎপন্ন করা হয়, শুধুমাত্র একটা সামান্য মেশিন ব্যবহার করে। চলুন আপনাদের মেশিনের ভিতরে নিয়ে যায় এবং মিলের ভিতরে গিয়ে সরাসরি সেই মেশিন চালিয়েও আপনাদের দেখায় যে কিভাবে আমরা যে তেল ব্যবহার করি রান্নার কাজে, সেই তেল উৎপন্ন হয় এবং সেই তেল প্যাকেটজাত করে বোতলীকরণ করে সেটা মার্কেটে বিক্রি হয়। চোখের সামনে সেই তেল কিভাবে তৈরি হয় আপনাদের চলুন দেখায়। চলুন ভিতরে যাই। তো সরাসরি কথা বলে নেব যে মেশিন চালাচ্ছেন সেই ভাইয়ের সাথে। আচ্ছা দাদা, আপনি তো মেশিন চালাচ্ছেন, তো এই মেশিন চালিয়ে আপনার লাভ কেমন হচ্ছে?
মোটামুটি পার ডে আপনার মোটামুটি ধরেন যে মাসে পনেরো হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট হবে
মানে এই এই মেশিন চালিয়ে হান্ড্রেড পার্সেন্ট পনেরো হাজার টাকা, মানে দিনে দিনে পাঁচশো টাকা আরামসে হয়ে যাবে, মানে সব খরচা বাদ দিয়ে, তাই তো?
গ্যারেন্টি হবে আরামসে। হ্যাঁ, সব খরচা বারটা দিয়ে, পাঁচটা খরচা বাদ দিয়ে, মিস্ত্রি খরচা দিয়ে, আমি তো চালাই না, শুধু আজকে আসছি, আমার একটা হেল্পার থাকে এখানে, হেল্পারই চালাই। প্রতি মাসে আমি পনেরো হাজার টাকা গুনে নিই,
ও মানে হেল্পার থাকে, ওর বেতন বাদ দিয়ে পুরো আপনি পনেরো হাজার টাকা ক্যাশ হাতে পান।
পনেরো হাজার টাকা, হ্যাঁ ক্যাশে ক্যাশ পেয়ে যায়।
আচ্ছা, এই তেল কি আপনি বাজারে বোতল করে বিক্রি করেন না এমনি নর্মাল কাস্টমার?
আমি নর্মাল, এই তো আমাদের কাস্টমার, সব লোকগুলো আমাদের, হ্যাঁ এই তো এই তো এই তো আমাদের, এই তো
আচ্ছা, একটু একটু দেখান, একটু দেখান এদিকে। এগুলো আপনি এখান থেকে এখান থেকে তৈরি করেছেন,
এখান থেকে সব সব আমাদের, এই তো যত আছে বুঝলেন কি না, এই মেশিন থেকে শুরু, এই মেশিন থেকে, হ্যাঁ এই তো ভাঙা চেয়ে তুলছি
এই মেশিন থেকে সব? আরে এই খোলগুলো কি করেন? খোলগুলো
ওইগুলো মাছের খাবার প্লাস আপনার গরুর খাবার, গাই গরু অনেক বিক্রি, তা পাওয়া যায়
এই মানে এই তেলে রায়ের কোনো অংশ বাদ যায় না, তাই না?
না। না না না
তো বন্ধুরা তোমরা দেখলে যে এই খোল আর এই খোল রাই থেকে এই তেল, এই সবটাই কিন্তু এই মেশিন থেকে তৈরি হচ্ছে। আর একটু আপনাকে বিরক্ত করব যে এই মেশিন আমাদের তো দর্শক বন্ধুরা দেখছে, তো এই মেশিন কি আপনি আমাদের দর্শক বন্ধুকে নিতে বলবেন নাকি?
না না লেক আরামসে লেক, মানে আর নিলে পরে পার ডে ওর যা ইনকাম হবে প্রতি মাসে, যে বাইরে যায় যেরকম ইনকাম করেছে ওরকম হবে না। কারণ নিজে যদি নিজে এই মেশিন কিনে যদি নিজে মনে করে যে আমি একটা বিজনেস করবো, তা আরামসে বাড়িতে কুড়ি হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট সব কিছু বাদ দেওয়া গ্যারেন্টি, মানে ইনকাম করবে পার ডে ঘুরে বেরিয়ে।
হ্যাঁ, আর একটা কথা জানবো যে
আমি দুবেলা মেশিন চালাই, দুবেলা, এই সকাল মোটামুটি সকাল আটটা থেকে শুরু করি, দশটা এগারোটা অব্দি বাস বন্ধ হয়ে যায়, দুটা পরে আবার চালু, দুটো আড়াইটার সময়।
কখন কখন চালান? আচ্ছা, অনেকে কি হয় মুর্শিদাবাদের ছেলেরা সব বাইরে যায়, রাজমিস্ত্রির কাজ বিভিন্ন কাজে যায়, তো তারা কিন্তু চাইলে এই ব্যবসা করতে পারবে, তাই না?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এতে এতে কি মানে এই যে মেশিন চালানোটা কোনো ফ্যাক্টর?
কোনো ব্যাপার না। এ যদি মানে ইজি প্রসেস, এটা কোনো কোনো জাদু নাই, কোনো মন্ত্র না।
একবার দুবার দেখলে হয়ে যাবে।
একবার দুবার হয়ে গেল মানে দেখলি পারি, মানে ওর মনে।
আরেকটা জিনিস, যে আমরা যে বোতলের তেলগুলো বাজারে কিনে খাই, ওইগুলো কি এই মেশিন ব্যবহার করে বানানো যায়?
হ্যাঁ, এই না না ফিল্টার না না, এই এই মেশিন থেকে যদি মনে করে যে আমি বোতল করবো, এই তেল মানে ই করে মানে রাত্রে ভাঙিয়ে রেখে দিল, সকালবেলায় ফিল্টার, তারপরে বোতলে ভরে ও নিজে নিজে বোতল বোতলিং করে বিক্রি করতে পারে।
না ওটা ফিল্টারের জন্য আলাদা কোনো ব্যাপার থাকে? আচ্ছা, আমরা যা দেখলাম যে আপনার তো বোতলে ভরা দরকার পড়ছে না। আর একটু জানাবো যে এই তেল আপনি কত করে বিক্রি করেন এগুলো?
এগুলো আমি যাকে দিয়েছি ভাড়া, হ্যাঁ মানে মানে আমাদের আমাদের লোক আছে, ঠিক আছে, কখন কি মার্কেট আছে কেউ বলতে পারবে না।
তবু একটা অ্যাভারেজ দাম কত কিলো থাকে?
এগুলো একশো সত্তর আশি, একশো সত্তর আশি এরকম বিক্রি খোলা।
আচ্ছা, এই আর খোল কত বিক্রি করেন? খোল
খোল মোটামুটি ছাব্বিশ আঠাশ সাতাশ যে যেরকম, হ্যাঁ মার্কেট যেরকম, হ্যাঁ
মার্কেট যেমন মার্কেটে যেমন দাম থাকে ঠিক তেমন। তার মানে এর রাই থেকে কোনো অংশে বাদ যাবে না কোনো।
না কোনো জিনিস বাদ যাবে না।
আর সবচেয়ে বড় ব্যাপার,
এই যে আপনার এগুলা দেখতে পাচ্ছেন না, এগুলা যেমন এই এগুলা এই এসবগুলা মাছের খাবার, মাছের খাবার তো এ না, হ্যাঁ এসব যা আছে সব কুড়িয়ে রেখে দিলাম, মাছে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, এ তো ধুলো, এগুলো তো ধুলো, মাছের খাবার। মানে এগুলো যারা পুকুর চাষ করবে তাদের জন্য তো
চোদ্দ, হ্যাঁ চোদ্দ টাকা পনেরো টাকা কিলো।
এই ধুলোগুলো চোদ্দ পনেরো টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ এসব কি ভাবছেন আপনি, সবই চলবে, সব কাজে।
মানে ব্যবসা করতে গেলে একটু মাথা খাটালেই যে কোনো জিনিস, মানে ধুলো ধুলো না, ধুলো থেকেও টাকা উপার্জন করে।
এগুলো সব না, এসব যত আছে সব মানে আমাদের খোলের গুঁড়ি।
আমরা দেখতে পাচ্ছি খোলের গুঁড়ি এগুলো।
হ্যাঁ এগুলো ধুলোর মতো লাগছে কিন্তু অ্যাকচুয়ালি তা না। মাছ বড় বড় যে পুকুর থেকে অর্ডার করে আমাদের কাছে এসব পাই না, বললে আমরা কুড়িয়ে রেখে দিয়েছি, বুঝলে, কুড়িয়ে রেখে দিয়েছি এখানে, বুঝতে পারলেন।
আপনি ক্যামেরার দিকে তাকান একটু। বলছি যে এই যে, হ্যাঁ বুঝতে পেরেছি, এই যে আপনি মেশিন চালাচ্ছেন, ঠিক কতদিন থেকে চালাচ্ছেন মেশিন?
মোটামুটি আমার মিনিমাম ধরেন যে ছ সাত বছর হয়ে গেল আপাতত এই মেশিনটা কিনা আপাতত।
হ্যাঁ, একটা জিনিস তো আমি দেখলাম যে মেশিন চলছে, আপনি আমার সঙ্গে কথা বলছেন, মেশিন চালাতে মানে কোনো খাটনির কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না, এ তো ইজি প্রসেস, লোক করে বসে তো গল্প করছে আপনি দেখছেন।
তো বন্ধুরা, আমি একটা আসল দেখালাম যে মেশিন কি করে চলছে এবং তার সমস্ত তথ্য দিলাম। এবার তোমরা যদি চাও যে ব্যবসা করবে তাহলে কিন্তু এই মেশিনটা নিয়ে যেতে পারো। আর এই মেশিন থেকে এই যে এখানে তেল যতগুলো আছে, এই তেলগুলো কিন্তু এই মেশিন থেকে তৈরি করা। একবার দেখাই, এই যে তেল একেবারে রিফাইন্ড তেলের মতোই। আর এগুলোই বাজারকৃত হয়ে বোতলে ভরে দোকানে বিক্রি হয়, সেগুলো দুশো আড়াইশো তিনশো টাকা কিলো বিক্রি হয়। আর এগুলোই যারা গ্রাম্য অঞ্চলে থাকো তারা এরকম মেশিন বসিয়ে একদম পাইকারি দামে তেল সস্তায় ছেড়ে দিতে পারো এবং সেই তেল থেকে একটা দারুণ মুনাফা অর্জন করা যাবে। তাই আর দেরি নয়, স্ক্রিন নম্বর দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন করো। আর আমাদের ঠিকানাটা একবার বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে Ummorpur Miapur ব্রিজের কাছে New Gopal Machinery. নম্বর দেওয়া আছে, ফোন করে নাও। আর বিস্তারিত আর অন্য যদি মেশিনের কোনো দরকার থাকে সেখানে সেগুলো পাওয়া যাবে। আর ভিডিওটা বড় করছি না, দেখা হচ্ছে একেবারেই দোকানে। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখা।